হাসপাতালে নার্স ইঞ্জেকশন দিতেই চিৎকার করতে থাকেন শ্যামাপ্রসাদ মুখার্জি, বলেন তার গোটা শরীর জ্বলে যাচ্ছে। এরপরেই অচেতন হয়ে যান এবং তার মৃত্যু হয়। পরের দিন থেকে সেই নার্সের দেখা আর পাওয়া যায়নি। দু হাজার দশ সালের চব্বিশে এপ্রিল এক সাক্ষাৎকারে ঠিক এই কথাগুলি বলেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জির কন্যা সবিতা ব্যানার্জি। জেলবন্দি অসুস্থ শ্যামাপ্রসাদকে স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশন প্রেসক্রাইব করা হয়। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এর তীব্র প্রতিবাদ করেন এবং তিনি সে সময় জানিয়েছিলেন যে তার পারিবারিক চিকিৎসক স্ট্রেপ্টোমাইসিন নিতে বারণ করেছেন তাকে। কিন্তু ডাক্তার আলী মোহাম্মদ তাকে বলেন যে চিন্তা করার কিচ্ছু নেই, আপনার কিচ্ছু হবে না। ওই ইঞ্জেকশন এক প্রকার জোর করে দেওয়া হয় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে। তবে কি পরিকল্পনা করেই হত্যা করা হয়েছিল ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতাকে? এ নিয়েই আমাদের প্রতিবেদন। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, আর আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সঙ্গে কমেন্ট করে অবশ্যই জানাবেন নিজেদের মতামত। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। উনিশশো তিপ্পান্ন সালের তেইশ জুন দেশের অন্যতম বিশিষ্ট নেতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জেলবন্দি অবস্থায় জম্মু ও কাশ্মীরে মৃত্যু হয়। শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন দেশের বিশিষ্ট বিরোধী নেতা এবং নেহেরু ও তার তথাকথিত ধর্মনিরপেক্ষ রাজনীতির প্রবল সমালোচক। ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যা পরবর্তীকালে হয়ে ওঠে বিজেপি। তিনি ছিলেন হিন্দু জাতীয়তাবাদের এক দৃঢ় প্রবক্তা এবং সে কারণেই তিনি জওহরলাল নেহেরুর মতো যারা ধর্মনিরপেক্ষ ছিলেন, উদার ধর্মনিরপেক্ষ এই সমস্ত কংগ্রেসি নেতাদের এবং বামপন্থী নেতাদের কাছে চক্ষুশূল হয়ে উঠেছিলেন। উনিশশো তিপ্পান্ন সালের আট মে ঠিক সকাল ছটা তিরিশ মিনিটে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং তার অনুগামীরা দিল্লি রেলওয়ে স্টেশন থেকে জম্মুর উদ্দেশ্যে রওনা হন। তার সঙ্গে ছিলেন গুরুদত্ত বৈদ, অটল বিহারী বাজপেয়ী, টেকচাঁদ, বলরাজ মাধক এবং কয়েকজন সাংবাদিক। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সিদ্ধান্ত নিয়েছিলেন উনিশশো তিপ্পান্ন সালে তিনি কাশ্মীরে যাবেন অনশন আন্দোলন করতে এবং প্রতিবাদ জানাবেন সেই আইনের বিরুদ্ধে যা ভারতের নাগরিকদের জম্মু কাশ্মীরে স্থায়ীভাবে বসবাস করতে বাধা দিত। জওহরলাল নেহেরু প্রদত্ত বিশেষ মর্যাদার কারণে ভারতের রাষ্ট্রপতিও কাশ্মীরে প্রবেশ করতে পারতেন না কাশ্মীরের প্রধানমন্ত্রীর অনুমতি ছাড়া।
এ প্রসঙ্গে বলে রাখা দরকার, কাশ্মীরের সরকারের প্রধানকে সেই আমলে বলা হতো প্রধানমন্ত্রী। অর্থাৎ ভারতবর্ষ একটা রাষ্ট্র, তার মধ্যেই ছিল একটা সমান্তরাল দেশ যার নাম ছিল জম্মু ও কাশ্মীর। ভারতের নাগরিকদের নিজেদের দেশেই কাশ্মীরে ঢোকার জন্য একটা বাধ্যতামূলক পারমিট কার্ড নিতে হতো। এই অন্যায় ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো তিপ্পান্ন সালে কাশ্মীরে গিয়ে অনশন করার সিদ্ধান্ত নেন এবং দাবি তোলেন এই বৈষম্যমূলক আইন বাতিলের, যা ভারতীয় নাগরিকদের নিজেদের দেশের একটি রাজ্যে বসবাসের অধিকার থেকে বঞ্চিত করেছিল। তিনি ঘোষণা করেন যে পারমিট ছাড়াই তিনি কাশ্মীরে প্রবেশ করবেন এবং কংগ্রেস সরকারের যে সিদ্ধান্ত ছিল তার বিরোধিতা করবেন। তিনি প্রতিবাদ শুরু করেন ভারতীয় জাতীয় কংগ্রেসের সেই সিদ্ধান্তের বিরুদ্ধে যেখানে কাশ্মীরকে দেওয়া হয়েছিল বিশেষ মর্যাদা, তার নিজস্ব পতাকা এবং নিজস্ব প্রধানমন্ত্রী। শ্যামাপ্রসাদ মুখার্জি স্লোগান তুলেছিলেন, এক দেশে দুই বিধান, দুই প্রধান, দুই নিশান চলবে না। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জম্মু ও কাশ্মীরে প্রবেশ করলে শেখ আবদুল্লাহ নেতৃত্বাধীন সরকার তাকে কোনো রকম ওয়ারেন্ট ছাড়াই এগারোই মে উনিশশো তিপ্পান্ন সালে গ্রেফতার করে এবং পরবর্তীতে তাকে একটি জরাজীর্ণ ঘরে আটকে রাখে। তাকে নিশাতবাগের কাছাকাছি এক পুরনো বাংলোতে আটকে রাখা হয়, যা ছিল এক ধরনের উপজেল এবং শ্রীনগর শহর থেকে বহু দূরে প্রায় একেবারে জনমানব শূন্য একটা অঞ্চলে ডাল লেকের পাশের পাহাড়ের ঢালে। শ্যামাপ্রসাদ মুখার্জি দীর্ঘদিন ধরেই ফুসফুস এবং হৃদরোগজনিত নানা সমস্যায় ভুগছিলেন। এই গুরুতর শারীরিক অবস্থার পরেও শেখ আবদুল্লাহ সরকার তাকে এক অপরাধীর মতো আচরণ করে এবং শহর থেকে অনেক দূরের একটা পুরনো গেস্ট হাউসে বন্দি করে রাখা হয়। অদ্ভুতভাবে তাকে এমন জায়গায় রাখা হয়েছিল যেখানে কারো পৌঁছানো প্রায় অসম্ভব ছিল। যে কটেজে তাকে বন্দি রাখা হয় সেখানে পৌঁছতে খাড়া সিঁড়ি বেয়ে উপরে উঠতে হতো। এমন একজন মানুষকে যার পায়ে গুরুতর আঘাত ছিল তাকে সেখানে কেন রাখা হয়েছিল সেটাই আজও এক গভীর প্রশ্ন। উনিশশো তিপ্পান্ন সালের এগারোই মে শ্যামাপ্রসাদকে বেআইনিভাবে গ্রেফতারের ঠিক এক মাস পরে তেইশ জুন উনিশশো তিপ্পান্ন সালে শ্রীনগরের একটা জেলে বন্দি অবস্থায় রহস্যজনকভাবে তিনি মৃত্যুবরণ করেন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির গ্রেফতারের সংবাদ দেশ জুড়ে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করে। বিক্ষোভ শুরু হয়, সভা সমিতি চলতে থাকে, মিছিল হয়, এমনকি ধর্মঘট অনুষ্ঠিত হয় দিল্লি সহ অন্যান্য স্থানে। সত্যাগ্রহীরা পারমিট ছাড়া জম্মুর দিকে এগোতে শুরু করেন এবং তারা গ্রেফতার হন। কিন্তু না তো শেখ আবদুল্লাহ, না তো জওহরলাল নেহেরু এতে প্রভাবিত হয়েছিলেন। যেন শ্যামাপ্রসাদ মুখার্জিকে শেষ করাটাই ছিল এদের একমাত্র উদ্দেশ্য।
বন্দিশালার সেই কটেজে একটা প্রধান কক্ষ ছিল প্রায় দশ ফুট বাই এগারো ফুট, যেখানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে রাখা হয়েছিল। দুটো ছোট পাশের কক্ষে থাকতেন তার সহবন্দী গুরুদত্ত বৈদ্য এবং টেকচাঁদ। চতুর্থ বিছানার জন্য কোনো জায়গা সেখানে ছিল না। সেই জায়গাটা ছিল শহর থেকে আট মাইল দূরে। চিকিৎসার কোনো সুবিধাই সেখানে ছিল না। উনিশশো তিপ্পান্ন সালের উনিশ জুন পণ্ডিত প্রেমনাথ ডোগরাকে আনা হলে তাকে থাকার জন্য বাইরে একটা তাঁবু পেতে দেওয়া হয়েছিল। বলরাজ মাধব লিখছেন, অনেক চিঠি এবং বার্তাকে সেন্সর করা হয়েছিল। আসলে আবদুল্লাহ নির্দেশ দিয়েছিলেন যে ডক্টর মুখার্জিকে তার বিশেষ অনুমতি ছাড়া কোনো সুবিধা দেওয়া যাবে না। তার বন্ধু এবং আত্মীয়রা জেলে তার সঙ্গে সাক্ষাৎ করতে পারতেন না। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বড় ছেলে অনুতোষ পারমিটের জন্য আবেদন করেছিলেন, কিন্তু তা দেয়নি শেখ আবদুল্লাহ সরকার। পরে শ্যামাপ্রসাদ মুখার্জির কন্যা সবিতা এবং তার স্বামী নিশীথ তাকে দেখতে গিয়েছিলেন, কিন্তু নিরাপত্তার জন্য পর্যটকদের ছদ্মবেশে গিয়েছিলেন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সে সময় ডায়েরি লিখতেন এবং তিনি তার জীবন কথা লিখতে শুরু করেছিলেন। এই নথি ছিল তার জীবনের, তার চিন্তাভাবনার, তার মতাদর্শের সবচেয়ে প্রামাণ্য নথি। কিন্তু কাশ্মীর সরকার মৃত্যুর পর সেই নথি আটকে রেখেছিল এবং আজও তা ফেরত দেয়নি। উনিশশো তিপ্পান্ন সালে তিন জুন তার পায়ের ব্যথা আরও বেড়ে যায়। ছয় জুন তারা দেবীকে লেখা চিঠিতে তিনি লিখছেন, সাধারণভাবে আমি ভালো আছি, কিন্তু ডান পায়ের ব্যথা আবার বাড়ছে গত দুই দিনে। কিছুদিন ধরেই সন্ধ্যায় জ্বর আসছে, চোখ মুখ জ্বালা করছে। আমি ওষুধ নিচ্ছি, শুধু সেদ্ধ শাক সবজি খাচ্ছি, মাছ নেই। ডাক্তার বলেছেন পা মাটিতে রাখবেন না, যাতে বিশ্রাম পায়। ফলশ্রুতিতে কোনো রকম ব্যায়াম হচ্ছে না, তাই সমস্ত ক্ষুধা হারাচ্ছি। সকাল সাড়ে পাঁচটায় উঠে বাগানে গিয়ে চণ্ডী স্তোত্র পাঠ করি। পুরো দিন ভারাক্রান্ত মনে হয়। যা করি তা হলো ভগবদ্ গীতা পাঠ ও লেখা। বারো জুন কলকাতায় পৌঁছানো চিঠি অনুযায়ী তার ভাই জাস্টিস রমাপ্রসাদ ডক্টর বিসি রায়কে অবহিত করেন। বিসি রায় মানে তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যে শ্যামাপ্রসাদ মুখার্জির অসুস্থতা বিষয়টি তিনি জানান চিঠিতে এবং কাশ্মীর সরকারের সাথে যোগাযোগ করতে অনুরোধ করেন বিধানচন্দ্র রায়কে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পায়ের সমস্যা ছিল দীর্ঘদিনের, কিন্তু এর সাথে আগে কখনো জ্বর আসতো না। খাদ্যাভ্যাসের পরিবর্তন এবং অবসাদের কারণে তিনি দিন দিন দুর্বল হচ্ছিলেন। কুড়ি জুন রাতের দিকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বুক ও পিঠে ব্যথা শুরু হয় এবং জ্বর হয় এবং সকাল সাড়ে এগারোটায় ডাক্তার আলী মোহাম্মদ এবং অমরনাথ সেখানে পৌঁছান। Doctor Ali Mohammad dry pleurisy নির্ণয় করেন এবং স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশন প্রেসক্রাইব করেন। শ্যামাপ্রসাদ মুখার্জি তখন প্রতিবাদ করেন এবং বলেন যে তার পারিবারিক চিকিৎসক বলেছে যে এই ইঞ্জেকশন তার নেওয়া উচিত নয়, কারণ এতে তার অ্যালার্জি হয়। উত্তরে ডক্টর মোহাম্মদ বলেন, এটা অনেকদিন আগের পরামর্শ ছিল আপনার জন্য, তবে নতুন তথ্য এসেছে, চিন্তা করার কিছু নেই। প্রায় সাড়ে তিনটে স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশন দেওয়া হয়। অতিরিক্তভাবে তাকে কিছু পাউডার দেওয়া হয়, খুব সম্ভবত এটা ছিল ব্যথানাশক পাউডার। ডক্টর মোহাম্মদ আলী বলেছিলেন যে এগুলোকে দিনে দুবার করে নিতে হবে এবং ব্যথা বেশি হলে দিনে ছয়বার পর্যন্ত আপনি নিতে পারেন। গুরুদত্ত বৈদ্য যে বিবৃতি দিচ্ছেন সেখানে তিনি বলছেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জেলের সুপারিনটেন্ডেন্টকে অনুরোধ করেন যে তার অসুস্থতার খবর পরিবারকে জানানো হোক, কিন্তু কোনো তথ্য পাঠানো হয়নি, কোনো সরকারি বিবৃতি প্রকাশ করা হয়নি। সরকারি বিবৃতি আসে কেবলমাত্র মৃত্যুর পরে। একুশ জুন জেল ডাক্তার ছাড়া অন্য কেউ তাকে দেখেননি, এমনকি ডক্টর আলী মোহাম্মদও নয়। জেল ডাক্তার আরেকটি স্টেপট্রোমাইসিন ইঞ্জেকশন দেন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জ্বর বেড়ে যায় এবং ব্যথা বাড়ে। বাইশ জুন ঠিক ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিটে এক সহকর্মী গুরুদত্ত বৈদ্যকে জাগিয়ে বলেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তার সাথে দেখা করতে চাইছেন। গুরুদত্ত বোধ ছুটে গিয়ে দেখেন শ্যামাপ্রসাদ মুখার্জির গায়ে প্রচুর ঘাম, পালস দুর্বল। তিনি গরম এলাচ চা ও লবঙ্গ তাকে পান করান। শ্যামাপ্রসাদ মুখার্জি বলেন যে তিনি ঘুম থেকে উঠে হঠাৎ বুকে তীব্র ব্যথা ও মাথা ঘোরা অনুভব করছেন এবং মনে করছেন যে তিনি চেতনা হারাবেন। তার মনে হয়েছিল কাউকে বিরক্ত করা উচিত নয়, কিন্তু অবশেষে তিনি গুরুদত্ত বৈদ্যকে জাগাতে বাধ্য হন। সম্ভাব্যভাবে এটা ছিল শ্যামাপ্রসাদ মুখার্জির হার্ট অ্যাটাক। খুব সম্ভবত উনিশশো পঁয়তাল্লিশ সালে ব্যারাকপুরের হার্ট অ্যাটাকের পরে এটা দ্বিতীয় বা তৃতীয়। ঠিক পাঁচটা পনেরো মিনিটে জেল সুপারিনটেন্ডেন্টকে অবগত করা হয় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে অবিলম্বে হাসপাতালে নিয়ে আসার জন্য। ডক্টর আলী মোহাম্মদ সাড়ে সাতটা পৌঁছে বলেন তাকে অবিলম্বে হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। বেলা সাড়ে এগারোটায় জেল সুপারিনটেন্ডেন্ট ট্যাক্সি নিয়ে পৌঁছান। অ্যাম্বুলেন্স কিন্তু নিয়ে যাওয়া হয়নি। ট্যাক্সি করেই শ্যামাপ্রসাদ মুখার্জিকে ভর্তি করা হয় হাসপাতালে। তাকে রাখা হয় প্রথম তলায়। সেই হাসপাতালে ঠিক কী ঘটেছিল তা এখনও রহস্যময়। ব্যারিস্টার ত্রিবেদী তাকে বিকাল সাড়ে পাঁচটায় দেখেন। এই ত্রিবেদী কোনো ডাক্তার ছিলেন না, তিনি এই মামলার বিষয়ে কথা বলার জন্যই ডক্টর মুখার্জির কাছে গিয়েছিলেন। ত্রিবেদী সাতটা পনেরো মিনিট পর্যন্ত সেখানে ছিলেন। হাসপাতালের একটা নার্সকে দায়িত্ব দেওয়া হয়েছিল শ্যামাপ্রসাদ মুখার্জিকে সর্বক্ষণ দেখভাল করার জন্য, এবং বাইরে ছিল পুলিশি প্রহরা।
শ্রী ত্রিবেদী তেইশ জুন সকাল আটটায় দেখা করার অনুমতি চান। ডাক্তার তাকে বলেন যে নটায় এক্স রে, তাই আপনি আটটাতে দেখা করতে আসুন। এটাই শেষবার ডক্টর মুখার্জিকে ত্রিবেদী দেখেছেন জীবিত অবস্থায়। তেইশ জুন ভোররাতে পুলিশ সুপারিনটেন্ডেন্ট জানান যে ডক্টর মুখার্জির অবস্থা খুব খারাপ। পণ্ডিত প্রেমনাথ ডোগরা এবং আরও দুই সহ আটক গুরুদত্ত বৈদ্য ও টেকচাঁদও সেখানে প্রস্তুত হন। ভোর চারটার দিকে তাঁরা সেই হাসপাতালে পৌঁছান এবং তাদেরকে জানানো হয় ডক্টর মুখার্জি তিনটে চল্লিশেই প্রাণ ত্যাগ করেছেন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যখন জম্মু যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন তখন সুচেতা কৃপালিনী তাকে দেখতে এসেছিলেন। সুচেতা কৃপালিনী ছিলেন বাঙালি, তিনি আচার্য জে বি কৃপালিনীর স্ত্রী এবং মহাত্মা গান্ধীর সঙ্গে নোয়াখালী সফরে ছিলেন উনিশশো ছেচল্লিশ সালে। বলরাজ মাধক বলছেন যে সুচেতা কৃপালিনী শ্যামাপ্রসাদ মুখার্জিকে বলেছিলেন যে তুমি সেখানে যাবে না, মানে জম্মু কাশ্মীরে, জওহরলাল নেহেরু তোমাকে নিরাপদে ফিরতে দেবে না। এর উত্তরে সুচেতা কৃপালিনীকে শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন, আমার নেহেরুর সাথে ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, আমি একটা উদ্দেশ্যে কাজ করছি, কেন তিনি আমার ক্ষতি করবেন? সুচেতা তাকে আরও বলেন, তুমি নেহেরুকে জানো না, আমি জানি, তিনি তার প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে তোমাকে ঠিক সরানোর চেষ্টা করবেন। ডক্টর মুখার্জির কন্যা সবিতা ব্যানার্জি দু হাজার দশ সালের চব্বিশ এপ্রিল পুনেতে নিজের ফ্ল্যাটে সাক্ষাৎকার দেন। তিনি তখন প্রায় চুরাশি বছর বয়সী একজন বিধবা মহিলা, কিন্তু সম্পূর্ণ সুস্থ এবং একা থাকতেন। তার কথায় ডক্টর মুখার্জিকে হাসপাতালে নেওয়ার পর গাইনোকোলজিক্যাল ওয়ার্ডে রাখা হয়েছিল। তিনি শুয়েছিলেন। ডাক্তার চলে গেলে নার্স ইঞ্জেকশন প্রয়োগ করেন এবং এরপরেই ডক্টর মুখার্জি চিৎকার করতে শুরু করেন, জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল, এইভাবে। তারপর তিনি অচেতন হয়ে যান এবং মৃত্যুর কোলে ঢলে পড়েন। পরের দিন সবিতা ও তার স্বামী নিশীথ সেখানে গিয়ে দেখেন সেই নার্স এবং তার মা উভয়ই চলে গেছেন, তাদের আর খুঁজে পাওয়া যায়নি। এভাবেই মাত্র বাহান্ন বছর বয়সে সেই মহান ব্যক্তির জীবন সমাপ্ত হলো, যিনি দেশকে অনেক দুর্যোগ থেকে রক্ষা করতে পারতেন। তার মৃত্যুর পর প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, যিনি একসময় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সহকারী ছিলেন, তিনি অভিযোগ করেন যে এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়, বরং জওহরলাল নেহেরুর সরকার ও কাশ্মীর সরকারের ষড়যন্ত্রে পরিকল্পিত হত্যা। দু হাজার চার সালে অটল বিহারী বাজপেয়ী বলেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু দিল্লি ও কাশ্মীর সরকারের মধ্যে সাজানো একটা বড় ষড়যন্ত্রের অংশ ছিল। তাঁর আত্মত্যাগেই কাশ্মীর ভারতের সঙ্গে যুক্ত থাকার পথ তৈরি হয়েছিল।
বাজপেয়ী আরও বলেন, যখন মুখার্জি পারমিট নিয়ম ভঙ্গ করে কাশ্মীরে ঢোকার সিদ্ধান্ত নেন, তাঁরা ভেবেছিলেন পাঞ্জাব সরকারই তাকে থামাবে, কিন্তু তা হয়নি। পরে তাঁরা জানতে পারেন নেহেরু সরকার ও শেখ আবদুল্লাহ সরকারের মধ্যে এক চুক্তি হয়, যাতে বলা হয় যে শ্যামাপ্রসাদ মুখার্জি কাশ্মীরে ঢুকতে পারবেন কিন্তু বেরোতে পারবেন না। জওহরলাল নেহরু সরকার ভয়ে ছিল যদি শ্যামাপ্রসাদ মুখার্জিকে ঢুকতে না দেওয়া হয় তাহলে কাশ্মীরের ভারতের সঙ্গে সংযুক্তি নিয়ে প্রশ্ন উঠবে, তাই তাকে ঢুকতে দেওয়া হয়, কিন্তু আর কখনো ফিরতে দেওয়া হয়নি। এটাই ছিল অটল বিহারী বাজপেয়ীর দাবি, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর দাবি। শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যুর পর সরকার কোনো রকমের পোস্টমর্টেম করেনি, যা ছিল একটা আইন বিরুদ্ধ কাজ। জওহরলাল নেহরুর অনুপস্থিতিতে দায়িত্বে থাকা মৌলানা আজাদ এমনকি তার দেহটিকে দিল্লিতে আনতেও দেননি, সরাসরি কলকাতায় পাঠানো হয়। ডক্টর মুখার্জির আকস্মিক মৃত্যুতে সারা দেশে প্রবল সন্দেহের ঝড় ওঠে। তার মা যোগমায়া দেবী জওহরলাল নেহরুকে পুত্রের মৃত্যুর তদন্ত করতে অনুরোধ করেন, কিন্তু জওহরলাল নেহরু জানান যে তিনি শেখ আবদুল্লাহ সরকারের মতামতেই সন্তুষ্ট এবং এর মধ্যে কোনো রহস্য নেই। দু হাজার উনিশ সালে the print পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনের তৎকালীন ডিরেক্টর অনির্বাণ গাঙ্গুলি বলেন, শ্যামাপ্রসাদ মুখার্জিকে হত্যা করা হয়েছিল। সেই সময়ে প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং তৎকালীন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী শেখ আবদুল্লার যোগ সাজসে এই হত্যা করা হয় বলে অভিযোগ করেন অনির্বাণ গাঙ্গুলি, শ্যামাপ্রসাদ মুখার্জির গবেষক অনির্বাণ গাঙ্গুলি। তিনি আরও বলেন, এটা এমন এক বিষয় যা কখনো ভোলা সম্ভব নয়। জানা যায় সে সময় নেহেরু কাশ্মীরে এক সপ্তাহ ছিলেন, কিন্তু গৃহবন্দী অবস্থায় থাকা শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে দেখা করতে যাননি। পরিস্থিতি এমন ছিল যে তার মৃতদেহ পর্যন্ত দিল্লিতে আনা হয়নি, যাতে দলের কর্মীরা তাকে শেষ শ্রদ্ধা না জানাতে পারেন এবং তিনি যে মর্যাদাপূর্ণ অন্ত্যেষ্টিক্রিয়া পাওয়ার যোগ্য ছিলেন, প্রাক্তন মন্ত্রিসভার সদস্য ছিলেন, একটা জাতীয় দলের প্রধান ছিলেন, সেটাও তাকে দেওয়া হয়নি। সেই সম্মানটুকুও তাকে দেয়নি জওহরলাল নেহেরুর সরকার। শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যুর সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন ডাক্তার বিধানচন্দ্র রায়। তিনি শ্যামাপ্রসাদ মুখার্জির অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন বলে জানা যায়। শুধু তাই নয়, বিসি রায় ছিলেন তার পারিবারিক চিকিৎসকও। সে সময় বিধানসভায় শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যুর রহস্য উদ্ঘাটনের জন্য একটা তদন্ত কমিটি গঠনের প্রস্তাব আনেন বিধায়ক জ্ঞানেন্দ্র কুমার চৌধুরী। ওই প্রস্তাবে বলা হয়, সুপ্রিম কোর্টের একজন বিচারপতিকে তদন্ত কমিটির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হোক এবং জম্মু কাশ্মীর সরকার এই তদন্তে সহযোগিতা করুক। সে সময় পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। সবাই আশা করেছিল যে এই তদন্ত কমিটির প্রস্তাব পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ করবে কংগ্রেস সরকার।
কিন্তু শঙ্কর প্রসাদ মিত্র নামের এক বিধায়ক, যিনি কংগ্রেসের সদস্য ছিলেন, তিনি বলেন জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা প্রযোজ্য রয়েছে, আমরা কিভাবে শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু রহস্যের তদন্তের জন্য প্রস্তাব আনতে পারি? এরপরেই সেই প্রস্তাব বাতিল হয়ে যায় এবং বিধানসভায় পাশ করানো আর হয়নি। তবে কি কংগ্রেস সরকারও জানতো যে দিল্লির মতো পশ্চিমবঙ্গে যদি তদন্ত কমিটি গঠিত হয় তাহলে আসল সত্য সামনে এসে যাবে? সব শেষে বলতে হয়, বৃথা যায়নি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সেই আত্মবলিদান। ডক্টর মুখার্জির সেই স্বপ্ন পূর্ণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার। দু হাজার উনিশ সালের পাঁচ অগাস্ট বাতিল করা হয় সংবিধানের সেই তিনশো সত্তর ধারা। এখন যে কেউ স্বাধীনভাবে জম্মু কাশ্মীরে ভ্রমণ ও বসবাস করতে পারেন, যা ছিল ডক্টর মুখার্জির স্বপ্ন। আমরা আগামী কয়েকদিনে এই রকম আরও কিছু রহস্যময় মৃত্যুর বিষয় নিয়ে আলোচনা করব, যাদের মধ্যে থাকবেন রাজনৈতিক নেতা থেকে দেশের বিশেষ বিজ্ঞানীরা। আমরা আপনাদের দেখাবো কিভাবে কংগ্রেস সরকারের আমলে নানান ডিপ স্টেটের প্রভাবে ভারতের গণতন্ত্র ও উন্নতিকে বাধা দেওয়ার চেষ্টা করা হয়। আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
ত্রিপুরা এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।